স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি Catizen Airdrop নিয়ে। এই Catizen Airdrop-এর যে কয়েনটা আছে, মেইন কয়েনটা, এটার নাম ক্যাটি। সো এই ক্যাটি কয়েনটা অলরেডি অনেকগুলো বড় বড় এক্সচেঞ্জে ফ্রি মার্কেটে চলে আসছে, আর এটার দামও কিন্তু অনেক হাই। তো আমরা যদি বিটগেটে দেখি, ক্যাটির দাম বর্তমানে 0.45 সেন্ট। আর পাশাপাশি যদি আমরা গেট আইওতে দেখি, গেট আইওতে এটার ফ্রি মার্কেটে যে ট্রেডিংটা চলতেছে, এটাতে এটার প্রাইস তার দাঁড়াচ্ছে প্রায় 0.48 সেন্ট। সো এটা অনেক বড় একটা প্রজেক্ট। দেখেন ইনস্ট্যান্টলি হচ্ছে যে এটা প্রাইস আপ হয়ে 50 সেন্টে চলে আসছে বিটগেটে। ইয়ারড্রপের ক্যাটি যে কয়েনটা আছে, এটা মূলত ক্যাটকে সমর্থন করে বা বিড়ালকে সমর্থন করে। সো এই ক্যাটি কয়েন 20 তারিখ লিস্ট হতে যাচ্ছে এবং 20 তারিখ আমরা এখান থেকে কিন্তু সবাই পেমেন্ট পাবো। সো অনেকে এই ক্যাটি কয়েনটা এখনো খেলতে পারেন না, এই ক্যাটিজেনের যে গেমটা এটা অনেকে এখনো বুঝেন না। সো আজকের ভিডিওতে আমি মূলত আপনারা এখানে গেমটা কিভাবে শুরু করবেন এবং কিভাবে খেলবেন, আর এটার যে ইয়ারড্রপটা আছে, যে ক্যাটি কয়েনটা আছে, এটা আপনারা কিভাবে বেশি বেশি ইনকাম করতে পারবেন। সাথে আপনি যদি আজকে নতুন এখনই জয়েন করেন, তাও কিন্তু আপনি এখান থেকে এই 10 দিন গেম খেলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণে ক্যাটি কয়েন ইনকাম করে নিতে পারবেন। সো বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন, তাহলে আপনারা ক্যাটি সম্পর্কে আশা করি সব বুঝে যাবেন। সো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, Catizen নিয়ে যারা আগে থেকে খেলেন এটা, তারা জানেন যে এখানে এয়ারড্রপের জন্য এলিজেবল হওয়ার জন্য এখানে একটা চেকিং এর জন্য কিছু টন ফি লাগে। সো আমি অলরেডি একটা ঘোষণা দিয়ে দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। এই টন ফি হিসেবে আমি টেলিগ্রাম চ্যানেলে বলছিলাম আমি $50 টন কয়েন গিভ you করবো, বাট আমি এই ভিডিওতে বলতেছি আমি হচ্ছে যে $50 না $100 একটা গিভ you করবো আপনাদের, যেখান থেকে আমি হচ্ছে যে 100 জনকে প্রত্যেকজনকে $1 করে টন কয়েন দেবো, যেটা আমি এর আগে টু মার্কেট অ্যাপের যে টমেটো কয়েন আছে ওটার গ্যাস ফি হিসেবেও কিন্তু আমি এর আগে $50 দিছিলাম। সো এটা যেহেতু অনেক বড় একটা প্রজেক্ট আর এটার কয়েনটাও যেহেতু অনেক দাম, অনেক দামে কয়েনের, এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম প্রথমে আমরা $100 দিয়ে শুরু করব। যদি আমার অডিয়েন্স এবং সাপোর্ট যদি আমি ঠিকমতো পাই তাহলে আমি এটা কিন্তু আরও বাড়াবো। সো আপনারা যদি এই গিভের জন্য এলিজেবল হতে চান তাহলে নিচে এই ভিডিওর পিন কমেন্টে দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, দুইটা বটের। আপনাদের অবশ্যই দুইটা বটে জয়েন থাকতে হবে। পরবর্তীতে আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো ওই দুইটা বটে জয়েন করার পরে ওখান থেকে আমি আমার যেই গিভের যে উইনারগুলো হবেন ওগুলো কীভাবে নিয়ে আসবো। তো অবশ্যই এই পিন কমেন্ট থেকে আপনারা ওই দুইটা বটে জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা গিভওয়েতে হচ্ছে যে সরাসরি অংশগ্রহণ করে ফেলতে পারবেন। সো এখন আসি আমরা মূল ভিডিওতে। এই ভিডিওর পিন কমেন্টে এই Catizen Airdrop-এর যে লিঙ্কটা আছে এটাও আপনারা পেয়ে যাবেন। তো যখন আপনারা লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের এই ক্যাটিজেনের হোম পেজে নিয়ে আসবে। তখন আপনারা স্টার্ট করলে আপনাদের এখানে বেসিক অবস্থায় আপনাদের কিছু কয়েন দেখাবে, ওই টাইপের কিছু কয়েন দেখতে পাবেন। তো সাথে এখানে আপনারা এক লেভেল করে দুইটা বিড়াল দেখতে পাবেন। সো এই বিড়ালগুলো যখনই আপনারা একটার সাথে একটা মিলাবেন তখনই কিন্তু এই বিড়ালগুলো আপডেট হয়ে যাবে। যেমন আমি যদি আপনাকে এখানে দেখাই, এটা 11 নম্বর বিড়াল, আবার এটাও 11 নম্বর বিড়াল। তো এটার সাথে যখন এটা মিলাবেন আপনারা তখন কিন্তু এটা 12 নম্বর হয়ে যাবে। সো এরপরে 12 নম্বরের সাথে যখন 12 নম্বর মিলাবেন তখন কিন্তু এটা 13 নম্বর হয়ে যাবে। তো এখানে আমাদের মূল কাজটা হয় এখানে বিড়ালগুলো একটার সাথে একটা মিলিয়ে এই বিড়ালগুলোর লেভেলটাকে আপ করা। যখনই আমরা এই বিড়ালগুলোর লেভেলটা আপ করি তখন আমরা এই Catizen Airdrop-এর যে গুরুত্বপূর্ণ কয়েনটা বিকেটি, যেটা এই যে গোল্ডেন কালারের যে কয়েনটা, এটার নাম হচ্ছে বিকেটি কয়েন, এটা আমরা ইনকাম করতে পারি। তো এই বিকেটি কয়েনটা আমাদের এখানে প্রচুর পরিমাণে ইনকাম করতে হবে। যে যত বেশি এখান থেকে বিকেটি পয়েন্টে ইনকাম করতে পারবেন সে তত বেশি ইয়ারড্রপের মেইন ইয়ারড্রপের যে ক্যাটে পয়েন্ট আছে ওই কয়েনটার অংশটা পাবেন। সো এই ক্ষেত্রে এখানে আরও কিছু রুলস আছে যেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। যেহেতু আপনার প্রথম অবস্থায় আপনারা এখানে জাস্ট এটাই দেখতে পাবেন, তো এই ক্ষেত্রে আপনারা আপনাদের প্রথম কাজ হচ্ছে যে এইভাবে বিড়ালগুলো একটার সাথে একটা মিলিয়ে নিয়ে আপনাদের বিড়ালগুলোর লেভেলটা বাড়িয়ে নেওয়া। যেমন আমার এখানে সর্বোচ্চ বিড়ালের লেভেল আছে 17, যখন আমি এখানে আরেকটা 17 বিড়ালের সাথে এটা কানেক্ট করব তখনই কিন্তু এটা 18 লেভেল হয়ে যাবে। তো এইভাবে আপনাদের এখন বর্তমানে কাজ হচ্ছে যে জাস্ট বিড়ালগুলোকে আপডেট করে ফেলা। যখন আমার এখানে কিন্তু অটো কিছু বিড়াল আসতেছে, যদি আপনাদের এখানে অটো বিড়াল না আসে তাহলে এই অপশনটা আপনারাও দেখতে পাবেন। এখানে আমার হয়তো বা 10 লেভেল দেখাচ্ছে, আপনাদের ওখানে 1 লেভেল দেখাবে। তো যখন এখানে ক্লিক করবেন এখানে কিন্তু এখান থেকে বিড়াল একটা চলে আসবে। সো এটার জন্য আপনার এখান থেকে একটা ফি কাটবে, যে ফিটা হচ্ছে যে আপনারা এই গোল্ডেন কয়েন থেকে কাটবে। প্রত্যেকটা বিড়ালের দাম দেওয়া থাকবে এখানে, যেটা হচ্ছে যে এখান থেকে কাটবে। সো কাটলে সমস্যা নাই, আমরা কিন্তু এই বিড়ালগুলো যখনই আপডেট করব তখন কিন্তু আমরা এই কয়েনটা ফার্স্ট সেকেন্ড অনেক বেশি ইনকাম করতে পারবো। তো এটা যদি আমি আপনাদের দেখাই, এখানে ফ্রি অপশন চলে আসবেন। দেখেন আমি কিন্তু এখন আছি 15 লেভেলে, ঠিক আছে? 15 লেভেলে যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখেন এই 15 লেভেল থাকার কারণে আমি এখানে ফার্স্ট সেকেন্ডে প্রায় 98,940টা করে বিকেটি কয়েনটা ওটু পাচ্ছি। সো এভাবে আপনি যদি আপনার লেভেলটা আপগ্রেড করতে পারেন তাহলে আপনি এখান থেকে ওটু বিকেটি যে কয়েনটা আছে এটা ইনকাম করতে পারবেন। সো অবশ্যই এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনাদের এই বিড়ালকে এভাবে মিলিয়ে এগুলো আপডেট করে নেওয়া। সো যে যত বেশি পারেন তত বেশি বিড়ালগুলো আপডেট করে নেবেন, তাহলে আপনাদের এই বিকেটিটা ইনকাম হতে থাকবে বেশি বেশি। সো এর পাশে এখানে সবুজ করে যেটা দেখা যাচ্ছে এটা দেখেন ফার্স্ট সেকেন্ড একটা স্পিড, অর্থাৎ এই পরিমাণে প্রতি সেকেন্ডে আমাকে বিকেটি অটোমেটিকলি দিচ্ছে। সো আপনারা যখন হচ্ছে যে বিড়ালগুলো আপডেট করবেন তখন আপনাদেরও এভাবে এই বিকেটি কয়েনটা দিয়ে দিবে। এর পরবর্তীতে আসে এখানে হচ্ছে যে আমাদের একটা লেভেল দেখাচ্ছে এখানে সিলভার, এর পরবর্তীতে আছে গোল্ড, এর পরবর্তীতে আছে প্লাটিনাম।
প্লাটিনাম। সো এই লেভেলগুলো মূলত এই এয়ারড্রপের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে এই এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য আপনাকে অবশ্যই মিনিমাম প্লাটিনাম লেভেল পর্যন্ত আসতে হবে। সো এই লেভেলগুলো আসার জন্য আপনাদের এই যে বিকেটি কয়েনটা আছে, এটা যদি আমি 7,000 প্রায় 76,000 ট্রিলিয়ন করতে পারি, তাহলে কিন্তু আমি এখানে প্লাটিনাম লেভেলে চলে আসবো। সো এটা আমি এখনো পারি নাই, আমি এখানে গেমটা নিয়মিত খেলি না এর জন্য, বাট এটা যদি আমি চেষ্টা করি আমি কিন্তু 4-5 দিনে এটা কমপ্লিট করতে পারবো, বা আপনি 4-5 দিনে এখানে চলে আসতে পারবেন। সো এটা ট্রিক্স এবং টিপসগুলো আমি হচ্ছে যে পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, বাট আমি প্রথমে এটার বেসিকগুলো আরেকটু আপনাদের পরিচয় করাই দিই। এরপর এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে যে অটো। সো এই অটোটা যখনই চালু করবো আমরা, তখন এখানে আমরা কি কি পাবো? অটো বুস্ট হবে, অটো ম্যানেজ ক্যাট হবে, অটো বাই ফ্রি ক্যাটস হবে, auto delete low level cats হবে, অত অটো কালেক্ট ইয়ারড্রপ বোনাস হবে। সো এখানে মূলত আমরা যে ক্যাটগুলো এখন একটার সাথে একটা মিলাচ্ছি, এগুলো চাইলে আমরা অটো করে ফেলতে পারবো এই অটোটার মাধ্যমে। এর জন্য আমাদের এখানে প্রয়োজন হবে দেখেন প্রায় 3900 ফিশ কয়েন। তো আমরা এখানে আবার একটা নতুন কয়েনের সাথে পরিচয় হয়, এটা হচ্ছে ফিশ কয়েন। সো এই ফিশ কয়েনটা মূলত বিড়ালের একটা খাবার হিসেবে এখানে উল্লেখ করা হচ্ছে। বিড়াল যেহেতু ফেভারিট খাবার ফিশ, তো এই ফিশ কয়েনকে রাখছে এই বিড়ালের যে বিকেটি কয়েনটা আছে এটাকে আমাদের বাড়ানোর জন্য। সো এই ফিশ কয়েনটা আমরা ইউজ করে এই বিড়াল কয়েনটা মূলত এই যেটা বিকেটি আছে এটা মূলত বাড়াতে পারবো। সো এই ক্ষেত্রে এই ফিশ কয়েনটা আমরা কোন জায়গা থেকে ইনকাম করবো সেই বিষয়গুলো এখন দেখি। এর আগে আমরা এখানে আরও কিছু ইন্টারফেসের সাথে পরিচয় হয়, যেমন আছে এখানে শপ, আপনি চাইলে এখানে ইনভেস্ট করতে পারবেন। মোস্ট অফ পিপল যারা হচ্ছে এখানে আগে থেকে কাজ করেন তারা কিন্তু এখানে ইনভেস্ট করে আসেন, এই ইনভেস্ট করতেছেন রেগুলার। যেমন এখানে যদি আপনি 99 সেন্ট ইনভেস্ট করেন তাহলে এখান থেকে আপনি 600টা ফিশ কয়েন পাবেন, সাথে হচ্ছে যে 100টা ইয়ারড্রপ পাবেন, ফুটো ইয়ারড্রপ। যে ইয়ারড্রপগুলো মূলত এখানে এসে উপর থেকে এসে আপনাকে হচ্ছে যে কিছু এই যে যেমন এটা দেখতে পাচ্ছেন লাইভ, আপনাকে একটা ক্যাট দিয়ে যাবে। সো এটা হচ্ছে যে এমনি আপনি প্রথম অবস্থায় যখনই আপনি এটা আপডেট করবেন তখন একটা বা এরকম দুইটা তিনটা আসবে, বাট আপনি যখন এগুলো পারচেস করবেন তাদের প্রিমিয়াম প্যাকেজগুলো, তখন এগুলোর বেনিফিটটা আপনারা একটু বেশি পাবেন। সো এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। এর পরবর্তীতে আসে আর্ন। সো আর্ন অপশনে গেলে আপনারা এখান থেকে কিছু টাস্ক পাবেন, যে টাস্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই টাস্কগুলো কমপ্লিট করলে দেখেন এখানে আমরা আরও একটা নতুন কয়েনের সাথে পরিচয় হই। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা আরও এক্সট্রা কিছু বেনিফিট পেতে যাচ্ছি এখানে। যেমন আমি একটা টাস্ক যদি আপনাদের এখন কমপ্লিট করে দেখাই, দেখেন এই টাস্কটা আমি জাস্ট কমপ্লিট করলাম। তো এই টাস্কগুলো কমপ্লিট করলাম আমরা এখন বর্তমানে এটা এখানে নতুন একটা আমাদের কয়েন দিচ্ছে এখানে, যেটার নাম হচ্ছে যে ট্যাক্স জিন, ঠিক আছে। এক্স জিন কয়েনটাও এই ইয়ারড্রপের খুবই গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে কিন্তু আমরা মেইন ইয়ারড্রপ থেকে ভালো একটা কমিশন বা ভালো একটা কিছু পেতে যাচ্ছে। সো এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে এই দুইটা কয়েন নিয়ে আরও ডিসক্রাইব করবো। সো আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা এই কয়েনগুলো সম্পর্কে আরও পরিচয় হয়ে যাবেন। বাট এখন আপনাদের সবার কাজ হচ্ছে যে এখান থেকে যে বিকেটি কয়েনটা আছে এটা ইনকাম করে এই লেভেলটা বাড়িয়ে নেওয়া। তো এর পরবর্তী যদি আমরা এই পাশে আসি ফিড অপশন, ফিড অপশনে তো যেটাই বললাম, এখানে আপনি যে লেভেলে যাবেন বিড়ালটা, যেমন আপনি যদি প্রথম লেভেলে আসেন, 1 নাম্বার লেভেলটা যদি ক্রস করেন, 2 নাম্বার লেভেলে আসেন, তাহলে আপনাকে ফার্স্ট সেকেন্ডের দুইটা করে এই আপনার বিকেটে কয়েনটা দিবে। এভাবে আস্তে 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 আপনারা যখন এখানে 12 লেভেলে চলে আসবেন, আপনারা 30-40 লেভেলে চলে আসবেন, দেখেন তখন কিন্তু এখানে আপনারা ফার্স্ট সেকেন্ডে মিলিয়ন পর্যন্ত কয়েন ইনকাম করতে পারবেন, যেটা অটোমেটিক ইনকাম হতে থাকবে। সো এরপর আসে ইনভাইট অপশন। ইনভাইট অপশনে আসলে এখানে আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করে এই ফিশ কয়েন সহ আবার এই যে কয়েনটা আরেকটা বললাম এক্সজিন কয়েন, এটাও ইনকাম করতে পারবেন। সো এক্সজিন কয়েন এটা হচ্ছে এর আগে ছিল না, যেটা টাস্কের মধ্যে আমরা দেখলাম আর্ন অপশনে। সো এটা নতুন অ্যাড করছে। সো অবশ্যই আপনারা এটা সবাই টাস্ক অপশন থেকে টাস্কগুলো কমপ্লিট করে এটা ক্লিয়ার করে নেবেন। সো এরপরে আমরা যদি এখানে আসি গেম অপশনে, গেম অপশনে তারা তাদের প্লে স্টোরের কিছু গেমের কথা বলতেছে। সো আমরা গেম অপশনে যাবো না, এখানে রিপোর্ট একটা অপশন আছে আমাদের উপরে। এই রিপোর্ট অপশনে আসলে আমরা এখানে কি কি অ্যাচিভ করলাম আর এখানে আমাদের কোন কোন জায়গায় আমরা আরো গুরুত্ব দিতে হবে এই বিষয়গুলোকে মূলত এখানে উল্লেখ করে। সো এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব, যেহেতু এই ভিডিওটা আমি বিগিনারদের জন্য বানাচ্ছি, সো এটা আপনারা আশা করি বুঝতে পারবেন না, সেই জন্য আমি এটা স্কিপ করব। মাইন আর একটা হচ্ছে ফিশিং। তো উপরে একটা অপশন আছে, এটা হচ্ছে ভয়েস। তো আপনাদের এখানে ভয়েস হইতে পারে, আপনারা যদি এখানে অফ করেন তাহলে ভয়েসটা অফ হয়ে যাবে। এরপরে পাশে যদি আমরা মাইনটার বিষয়ে দেখি, এই মাইন অপশনে মূলত তারা নতুন কিছু রেওয়ার্ড হিসেবে নতুন কিছু কয়েন নিয়ে আসে, যেগুলো হচ্ছে যে আমরা যদি এগুলো অ্যাক্টিভ থাকে তখন কিন্তু এখান থেকেও আমরা রেওয়ার্ড হিসেবে যে টাস্কগুলো থাকে এগুলো কমপ্লিট করলে এখান থেকে কিছু লঞ্চ ফুল নামে যে এয়ারটপগুলো বা হচ্ছে যে ছোটো ছোটো যে কয়েনগুলো আনে এগুলো আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। আপাতত এখানে কোনো কয়েনই নাই ওরকম ক্লেম করা, তাই আমি এটা দেখাচ্ছি না। সো এটা আমাদের আর দেখার প্রয়োজন নাই। এরপর আসে হচ্ছে ফিশিং। ফিশিংটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়টা বলছিলাম বিড়াল পছন্দ করে আপনার ফিশ, তো এর জন্য এখানে আমাদের হচ্ছে ফিশটা এখান থেকে ইনকাম করতে হবে। তো ফিশটা ইনকাম করার জন্য এখানে মূলত আমাদের একটা ফিশিং আছে বা হচ্ছে যে মাছ ধরার একটা অপশন আছে, যেটা আমরা ফিশিংয়ে আসলে এখানে দেখতে পাবো। এখানে মাছ ধরার অপশন আসলে এখানে আমাদের এখন কিভাবে মাছ ধরবেন সেটা একটু দেখাই। এখানে আপনাদের মাছ ধরার জন্য আপনাদের অবশ্যই প্রথমে মাছ লাগবে। সো এই মাছগুলা আপনারা কিন্তু প্রথমে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে ফ্রিতে অনেকগুলো মাছ ইনকাম করে নিতে পারবেন। সো এখানে একবার বসি ফেলার জন্য আপনাদের একবার বসিতে মাছ ধরার জন্য আপনাদের এখানে 84টা করে ফিশ কয়েন লাগবে, মাছ লাগবে। তারপর যদি 84টা ফিশ থাকে তখন আপনারা এখানে স্টার্ট করতে পারবেন। যখন স্টার্ট করবেন এখানে কিন্তু একটা দেখেন এভাবে চলতেছে। তো এটা আপনারা রিলে অপশনে ক্লিক করলে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। সো এটা আপনারা যখন হচ্ছে স্টপ করবেন তখন এখানে দেখাবে আপনারা কী কী পাইছেন। দেখেন আমি হচ্ছে যে 64টা মাছের বিনিময়ে কিন্তু আমি 168টা মাছ পেয়ে গেলাম। সো এইভাবে আপনাদের যে মাছটা আছে আপনারা এটা খেলে এখান থেকে বাড়ায় নিতে পারবেন। সো মাছের পাশাপাশি এখানে আপনাকে আরো অনেক কিছু দিবে। দেখেন এখানে বলতেছে যে 600 এক্স হচ্ছে যে আমার এটা পার মিনিটে হচ্ছে যে এখন এই কয়েনটা বাড়বে, যেটা হচ্ছে বিকেটি কয়েন আছে এটা কিন্তু এটা বাড়বে। তো এইভাবে আপনারা এই কয়েন বিকেটি কয়েন এবং হচ্ছে যে মাছটা মূলত এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন আরও বেশি, যদি হচ্ছে আপনাদের এনাফ পরিমাণে ফিশ কয়েন থাকে। সো এই গেমটা অবশ্যই খেলবেন আপনারা, যদি এই ফিশটা থাকে তো অবশ্যই খেলবেন, তাহলে আপনারা এই যে মূল ব্যালেন্সটা আছে এটা আরও বাড়ায় নিতে পারবেন এই ফিশের মাধ্যমে। সো যেহেতু এই ফিশটা অনেক প্রয়োজন, তো অবশ্যই আপনার এখান থেকে ফিশটা যে টাস্কগুলো আছে আর্ন অপশনে, সো এখান থেকে আপনারা এই ফিশগুলো আর্ন অপশনে যে টাস্কগুলো থাকবে এগুলো কমপ্লিট করে এখান থেকে দেখেন এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট অনেকগুলো ফিশ কয়েন পেয়ে যাবেন। সো ফিশ কয়েন পাওয়ার পর আপনারা এখানে ফিশিং করে হচ্ছে আরও ফিশ কয়েন কালেক্ট করতে পারেন। তাহলে পরবর্তীতে আপনারা এখানে যখন এটা অটো পেয়ে যাবেন তখনই কিন্তু আপনাদের এখানে আরেকটু যেমন তেমন কিছু কষ্ট করতে হবে না। আশা করি এই পর্যন্ত আপনারা গেমের যে ইন্টারফেসটা আছে এটা সম্পর্কে বুঝে গেছেন। এখন কিছু আপনাদের আপডেট দিই, সেটা হচ্ছে যে এই গেমের জন্য মূলত আমাদের দুইটা স্টেপ ফুলফিল করতে হবে। যদি আমরা এই গেমের যেটা ক্যাটি ইয়ারড্রপ আছে, ক্যাটি কয়েন আছে, এটা যদি আমরা পেতে চাই, এক নম্বর হচ্ছে যেটা আমি বলছিলাম আবার বলি, সেটা হচ্ছে আমাদের লেভেল ইমপ্রুভ করতে হবে। অর্থাৎ আপনারা প্রথম অবস্থায় অনেক নিচে লেভেল দেখবেন, আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে যে এখানে প্লাটিনাম লেভেলে চলে আসা। যখন আপনারা প্লাটিনাম লেভেলে চলে আসবেন তখনই কিন্তু আপনারা এই ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন, যেটা হচ্ছে যে আমরা তাদের অফিসিয়াল চ্যানেল থেকেই দেখতে পাই। তো এটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। সো এর পাশাপাশি এখানে আরেকটা ক্রাইটেরিয়ার কথা তারা বলে, সেটা হচ্ছে যে এখানে ডেলি চেকিং। তো চেকিং অপশনটা আমরা কোথায় পাই? আমরা আর্ন অপশনে গেলে এখানে একটা ডেলি চেকিং আছে। এই দুইটা পয়েন্ট এই ইয়ারড্রপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ডেলি চেকিংটা আমরা যখনই করতে যাই, এখানে হচ্ছে যে আমাদের একটা ফি কাটে, যে ফিটা আমাদের অবশ্যই দিতে হবে, ওটা না দিলে আমাদের কিন্তু এখানে ডেলি চেকিংটা হবে না। যে ফিটা মাত্র 8 সেন্ট মতো কাটে, মেবি 4 সেন্ট মতো কাটে। সো এই ফিটা অনেকে ম্যানেজ করতে পারবে না। এর জন্য আমি হচ্ছে আপনাদের জন্য একটা গিভির অ্যানাউন্স করছি, যেটা আবার বলতেছি $100 গিভির বেসিক অবস্থায়। এটা যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে এই 15 তারিখ পর্যন্ত আমি এটা ডেট রাখবো, 15 তারিখ পরে কিন্তু আমি এটা দিতে থাকবো গিভিউ। এটা প্রথম যদি হচ্ছে যে আপনারা আমাকে এর ভিতরে 15 তারিখের ভিতরে 50,000 সাবস্ক্রাইবার করে দিতে পারেন, তাহলে এটা আমি হচ্ছে $100 থেকে $500 পর্যন্ত আমি এই গিভিউয়ের হচ্ছে যে প্রাইসটা নিয়ে যাব। সো এর আগে কিন্তু যারা পাইছেন তারা জানেন আমি গিভিউগুলো কীভাবে দিয়ে থাকি। সো আশা করি এই গিভিউটা আপনারা আসলে সবার মাঝে ডিস্ট্রিবিউট করে দেবো সমানভাবে, যেটা এর আগে।